Channel Rangila Majhi পরিবেশনায় বেনজিরিয়া চিশতিয়া দরবার শরীফ ঝাউগড়া। আলোচনায় বাংলার আধ্যাত্মিক জগতের সুফি সাধক মহান মুর্শিদ কেবলা বাবাজান হজরত খাজা কাজী বেনজির হক চিশতি নিজামী।
ওয়ালা তাকুলু লিমায়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। না, তোমরা তাদেরকে মৃত বলো না যারা আল্লাহর রাস্তায় কতল হয়ে গেছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কতল হয়ে গেছে, মরার আগে মরে গেছে, মুতু কাবলা আন্তা মউত হয়ে গেছে, যাদের এই অস্তিত্বকে পশুত্বের দূর করে মনুষ্যত্বের মাধ্যমে নূরে নূরান্বিত করে নিছে, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, যদিও তোমরা বুঝো না। তাহলে বোঝা যায় আমাদের সমাজে যারা অলিদেরকে মৃত বলে, আল্লাহর কালাম অনুসারে তারা সরাসরি কাফের। কারণ আল্লাহ বলছে যারা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যারা শহীদ হয়েছে, কতল হয়ে গেছে, জিন্দা মারা মরে গেছে, আমিত্বকে লুপ্ত করে যিনি আল্লাহর নূরে নূরান্বিত হয়ে গেছেন, সেই মানুষটা জিন্দা মানে মরার আগে মরে গেছেন, এটা নফসের বিরুদ্ধে জেহাদ করে জয়লাভ করছেন, আল্লাহ ওই মানুষটাকে জীবিত ঘোষণা করছেন। আয়াতটা নাজিল হয়েছে উহুদ যুদ্ধে শহীদানদের ক্ষেত্রে এই আয়াতটা নাজিল হয়েছিলেন। এটা যেহেতু কোরআন সর্বজনীন, কোরআন যুগে যুগে বর্তমান, কাজে আয়াত্র বর্তমান, বেলায়েত নবুয়তের যুগে নবীদের জন্য, বেলায়েতের যুগে উলিয়া মুর্শিদের উলিয়া আল্লাহদের জন্য আয়াত প্রযোজ্য। কাজে উলিয়া উলিয়ারা বা নবী রাসূলরা মৃত্যুবরণ করছে এই বিশ্বাস কুফুরি, যারা কুফুরিতে কায়েম থাকে তারা কাফের হয়ে যাবে। কথা বুঝছো? যারা দাফন কাফন করতেছে, যারা কাফনের কাপড় পরায় ফেলাইছে, হেরো যদি জিজ্ঞাসা করে তোরে কে গোসল করাইছে, কি কইব? কিছু বলতে পারবে? তদ্রূপ এই সমাজের মধ্যে যতগুলা লোক আছে, যত লোক বাস করে, একমাত্র আল্লাহর অলি ছাড়া, অলি মুর্শিদ ছাড়া আর সব হলো মৃত। কথাটা বুঝছো? তো এই মৃতরা জীবিতের মর্যাদাটা বুঝবো কি করে? মৃত তো জীবিতের মর্যাদা বুঝে না। এরা তো বুঝছে আত্মাটা গেলে গিয়ে মৃত, আত্মা থাকতো মৃত। যে মানুষটা অচেতন, যে মানুষটা শয়তানের গুণ খাইছে তা মৃত, সে নিজেই মৃত, উলঙ্গ, কবরস্থ, গোরস্থানে বাস করে। কথা বুঝছো না? কাজে আল্লাহ বলছে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, যদিও তোমরা বুঝো না। তাহলে বোঝা গেছে এরা এটা অস্বীকারী, এই জন্য বিষয়টা সম্পর্কে তাদের কোনো জ্ঞান নাই। নাই? যারা নবীদেরকে অলিদেরকে মৃত বলে তারা কিন্তু এই সম্পর্কে কোনো জ্ঞান নাই, অজ্ঞ, মূর্খ। এর জন্য বলে নবী অলিরা মারা গেছে, এরকম একটা কথা বলে, বলে না? কিন্তু জীবিত যে কি জিনিস এটা।
জীবিত জিনিসটা কি তা বুঝাইতে গেলেও বুঝবে না, কাজে অলিরাও তাদেরকে এটা বুঝায় না। যদি বুঝতে হয় তাহলে একজন অলির অনুসারীরা 2, 4, 10, 20 বছর খাটতে হইব, তাহলে জীবিত আর মৃত শব্দটা বুঝায় দেওয়া হবে। কারণ আমাদের এই দেহের থেকে প্রাণ গেলে যে মৃত, এটা না, এই প্রাণ থাকতেই মানুষ মৃত, মানুষ কবরস্থ, মানুষ অন্ধকার কবরে বাস করে। তাই আল্লাহর অলিদের সম্পর্কে কোরআনে বহু কথা, তার মধ্যে একটা সবচেয়ে মানে সুন্দর যে জিনিসটা সূরা ইউনূসের ৬২ নম্বর আয়াতের মধ্যে বলছেন, আলা সাবধান। নামাজের মধ্যে আলা নাই, রোজার মধ্যে আলা নাই, হজ যাকাতের মধ্যে আলা নাই, সাবধান নাই, কিন্তু একটা জায়গার মধ্যে তিনি ব্যবহার করছেন আলা, সাবধান। ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয়ই আল্লাহর আউলিয়াগণ, বন্ধুগণ, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালাহুম ইয়াহজানুন, এবং তারা কখনো দুঃখিত হবে না। তাহলে আল্লাহর আউলিয়াদের সম্পর্কে নিশ্চিত বাণী আল্লাহ নিজেই দিলেন। কাজে তাদের সম্পর্কে যদি কেউ বিরূপ মন্তব্য করে নিশ্চয়ই সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। সূরা তওবায় সম্ভবত একটা আয়াতের মধ্যে আউলিয়া শব্দ আছে। আল্লাহ পাক বলছেন তোমরা আউলিয়াদের অনুসরণ করো না, হ্যাঁ, আউলিয়াদের অনুসরণ করো না, তোমরা আল্লাহর অনুসরণ করো, আল্লাহকে মানো, আল্লাহকে স্বীকার করো, তোমরা আউলিয়াদের অনুসরণ করো না। সূরা তওবার মধ্যে এই কথাটা আছে একটা আয়াতের মধ্যে, আমার নাম্বার মনে নাই। যাই হোক, এখন আমাদের দেশে যে সমস্ত মুদ্রার উলঙ্গ যে সমস্ত মাদ্রাসার আলেমগণ আছেন, ওনারা বলতেছে দেখছেন দেখছেন, সুন্নি আলেমরা এটা বলে না, সুন্নি আলেমরা এটা বলে না, বলছে দেখছেন আউলিয়াদের অনুসরণ করা নিষেধ। আগের যুগে কিছু কিছু পুণ্যবান ব্যক্তি ছিল, তারা চলে যাওয়ার পরে যারা পথভ্রষ্ট হয়ে গেছে তারা তাদের মূর্তি তৈরি করে উপাসনা করত। তাই ওই আয়াত নাকি নাজিল হয়ে গেল যে আউলিয়ার অনুসরণ করা যাবে না, আউলিয়াদের অনুসরণ করা কোরআনে নিষেধ করে দিয়েছেন। কিন্তু আশ্চর্য কি সুন্দর একটা পলিটিক্স এখানে খাটাইছে। আমরা আরবি বুঝে না দেখে আরবিটা গাইলে শেষ করে দিছে, আর আমরা সুবহান আল্লাহ জপতাছি। কথা বুঝছো? বিষয়টা হইল আউলিয়া অর্থ বন্ধু, কথাটা ঠিক, কিন্তু আগের আয়াতে কিন্তু আছে আউলিয়া আল্লাহি, আল্লাহর বন্ধু, কিন্তু পূর্ববর্তী আয়াতের মধ্যে সূরা তওবার আয়াতের মধ্যে কিন্তু আউলিয়া আল্লাহি নাই, শুধু আউলিয়া আছে। তাহলে এই আউলিয়া বন্ধু, এটা কার বন্ধু? শয়তানের বন্ধু। শয়তানের বন্ধু যেখানে সেখানে অনুসরণ করা, আল্লাহর বন্ধু যারা তারা আউলিয়া, এদের অনুসরণ করা ফরজ, আর শয়তানের বন্ধু যারা তাদের অনুসরণ করা হারাম। ওই দুইটা শব্দ ব্যবহার করে মানুষকে বুঝায়, দেখছো আউলিয়া পীর ফকির আউলিয়াদেরকে অনুসরণ করা যাবে না। কত বড় বাটপার চিন্তা করে দেখো, কোন জায়গা ঠ্যাং কোন জায়গাটা ঢুকাইছে।
হ্যাঁ, এইভাবে মানুষকে পথভ্রষ্ট করিতেছে। তাই গাউসে পাক যুগে যুগে তার তরিকার অনুসারী যারা, যারা তার সাজানোভুক্ত, যারা কাদরিয়া তরিকা দাখিল হয়েছেন, তাদেরকে তাদের ইমাম তিনি, তিনি সেই ইমাম হয়েই তার সাজরাভুক্ত তার ভক্ত আশিকান মুরিদানকে মুক্তির জগতে বাস্তবে পৌঁছে দিতেছে। গাউসে পাক কখনো মাটির তলে যায় নাই, গাউসে পাক মাটির তলে যাওয়ার জিনিস না। গাউসে পাক তিনি নিজেই চিস্তিয়া নাম ধরছেন, চিস্তিয়া তিনি নিজেই কাদরিয়া নাম ধরছেন, তিনি নিজে ওয়াসিয়া নাম ধরছেন, তিনি নিজে সোহরাওয়ার্দিয়া নাম ধরছেন। এক সত্তার বিচিত্র বিভিন্ন বিভিন্ন নাম, সত্তা একটাই। কাজী যুগে যুগে এই পতিত মানুষকে, মুদ্রার মানুষকে, পতিত মানুষকে, ঘুমন্ত মানুষকে, কবরস্থ মানুষকে তিনি এলেমের বাড়ি দিয়া, আধ্যাত্মিক এলেম, বাড়ি মানে হলো পানি, বাড়ি বাড়ি পানি, বায়কার বা ডাসিনর দিঘার না, ওটা হলো ঘর, আর বায়কার বা বৈষ্ণর দিঘিকার বাড়ি, এটা হলো পানি। এলেমের বাড়ি দিয়া যুগে যুগে এই গাউসে পাক নিজেই তার তরিকার মানুষদেরকে জান্নাতি করে নিতেছেন। অনেকে বলে যে পীর সাহেবের তো মুক্তি পাইতো না, ভক্তরা মুক্তি পাইবে করতে। ওই যে আমাদের দিগুলদির আমার শ্রদ্ধেয় শিক্ষক মাওলানা আব্দুল বাতেন নকিব সাহেব, ওনার একটা ছেলে আছে, গার ছেলে, মুদ্রার পতিত উলঙ্গ ছেলে, হাই স্কুলে মাস্টারি করে। সে নাকি বলছিল যে খাজা বাবা খাজা বাবা কি খাজা বাবা এই পার হইতো না, বুঝছো? এই সমস্ত কুলাঙ্গারদের, এই সমস্ত বেয়াদবদের, এই সমস্ত জাহান্নামীদের বক্তব্যের কারণে এই যে আমি এখন শুনতে পাইলাম কদিন আগে যে কুষ্টিয়ার ইউনিভার্সিটির পিছনে একদল মুসলমান, মানে 40 জন মুসলমান খ্রিস্টান হয়ে গেছে। কারণ তাদের ভাষ্য জিজ্ঞাসা করলে কেন, বললো আপনারাই তো বলেন নবীরা ফার করতাতো না, অলিরা ফার করতাতো না, হেরা নিজেরে ফার হইতে পারতো না, তো হেরা যখন নিজেরই পার হইতে পারতো না, তো আমগো মতো সাধারণ মানুষ যাবো কই? তাই চিন্তা করছি আমরা তো তাহলে দেখা যায় এই ধর্ম অনুসঙ্গে বিপদে পড়তেছি। তাই খ্রিস্টানরা আমরা অভয় দিছে, তারা নিশ্চিত দিছে যে আপনারা খ্রিস্টান হলে আপনারা এই কালো শান্তি পাবেন, সেই কালো শান্তি পাবেন, মুক্তি পাবেন, জান্নাতে যাবেন, হেভেনে যাবেন। তাই আমরা খ্রিস্টান হয়ে গেছি। হ্যাঁ, যুগে যুগে আল্লাহর অলিরা মানুষকে দিনে আনছে, আর মোল্লারা দিনের থেকে বাইর করে তাদের হুটকামির কারণে।
কথা বলছো? এই সমস্ত বাজে কথাবার্তা বলে, ওলিদের বিরুদ্ধে কথা বলে মানুষের মনকে দুর্বল নষ্ট করে দিছে, মানুষের ইমান আমান ধ্বংস হইতেছে। অনেকে দেখা যায় মুসলমান থেকে খ্রিস্টান হয়ে যেতেছে বা অন্য অন্য ধর্ম চলে যেতেছে। কত মোল্লা মৌল মুফতি যে খ্রিস্টান হয়ে গেছে, অন্য অন্য ধর্ম চলে গেছে। অন্য ধর্ম লোক এখানে আছে এটা আমি বলবো না, কারণ আমার ধর্মের থেকে যেটা আমরা বলতাছি মুসলমান, এটার থেকে তো অন্য ধর্ম যাইতেছে মোল্লাদের আচরণের কারণে। আল্লাহ বলে কি আর এরা বলে কি? এরা কেন অলিরা জীবিত এটা বুঝে না। এরা ভাবছে যে রোজার মধ্যে গিয়ে ডাক দিলে উত্তর দিলে বুঝে জীবিত। হ্যাঁ, সে কেমন জীবিত? প্রত্যেকটা অলি যুগে যুগে, প্রত্যেকটা অলি যুগে যুগে এই উম্মতে মুহাম্মদকে হেদায়েত করে দিতেছে। যুগে যুগে হেদায়েত করেছে। ওই কানা বলদগুলো মাদ্রাসার মোল্লারা, এ দুনার দল, এই রহস্যটা বুঝে না। যদি রহস্যটা বুঝতো তাহলে দেখতে পাইতো সেই এক চরম পরম চৈতন্যময় সত্তা, নূরময় সত্তাটা যুগে যুগে প্রবাহিত হইয়া মানুষকে বাস্তবে জান্নাতে মুক্তির দরজা নেওয়ার জন্য তারা শিক্ষা দিতেছে। কোরআনের কালাম বর্তমান, ইয়া আইয়ুহাত্তুন নাফসুল মুতমাইন্নার বর্তমান, হে নফসে মুতমাইন্না, প্রশান্ত নফস, তাড়না মুক্ত নফস, খান্নাস মুক্ত নফস, শয়তান মুক্ত নফস, এই শয়তান মুক্ত নফসটার অধিকারী মানুষটা বর্তমান জান্নাতি। এটা অলিদের কাজ, এটা নবুয়তের যুগে নবীদের কাজ, বেলায়েতের যুগে অলিয়া মুর্শিদের কাজ। আল্লাহ নিজেই মুর্শিদ হইয়া এই কাজটা করে দিতেছেন। এর কোনো দুই নাই, এর কোনো বিভক্ত নাই। কথা বলছো? ওজুদে 10টা 20টা 50টা হইতে পারে, কিন্তু ভিতরে চরম পরম চৈতন্য সত্তাটা হলো একটা, ওইটার কোনো দুই নাই। এই রহস্যটা যদি বুঝতে পারতো তো যুগে যুগে সব অলিকে এক জায়গায় দেখতে হইতো। কথা বলছো? মানে অলিত্বের দরজা লাভ করা মানে তুমি মৃত্যুকে জয় করা, অলিত্বের দরজা লাভ করা মানে তোমার আজরাইলকে হাতে আনা, অলিত্বের দরজা লাভ করা কিয়ামতকে এড়ায় দেওয়া, অলিত্বের দরজা লাভ করা ছায়াতকে এড়ায় দেওয়া, অলিত্বের দরজা লাভ করা নবীকে হাতে আনা, কন্ট্রোল করা। কথাটা বুঝছো? যিনি মানুষ হবেন, যিনি উম্মতে মুহাম্মদী হবেন, তারা তো আজরাইলে লাগাল পাবে না। সে আজরাইলের হাতে যাবে কেন? আজরাইল তো হলো মৃত্যুদান করে আল্লাহর একটা বিশেষ গুণ শক্তি, এটা কোনো ব্যক্তি সত্তা না। আর যে মানুষটা মৃত্যুর বাহিরে চলে গেছে সে তো মৃত্যুঞ্জয় হয়ে গেছে। মৃত্যুঞ্জয় যিনি, আজ মৌলবীদের বাসায় ধরো বেহেশতে গেলেও কি মরণ লাগবো?
তাইলে আর কেউ যাইব? বেহেশতে গেলেও কি ইরি খেত করুন লাগবো? হ্যাঁ, এ সাইল ব্যবসা করুন লাগবো? তাহলে কেউ যাইব? এখানেই ধরো। কাজী যারা মৃত্যুঞ্জয়ী মানুষ তারাই জান্নাতি, যারা মৃত্যুঞ্জয়ী মানুষ তারা আজরাইলকে হাতে নেছে, কিয়ামতকে এড়াই গেছে, সায়াতকে এড়াই গেছেন, তারাই মৃত থেকে জীবিত হয়ে উঠছেন, তার কবরস্থ থেকে জিন্দা হয়ে উঠছেন, এরাই নদীর থেকে নৌকার তাদের নৌকায় বাইসা উঠছে, এরাই নীল নদী পাড়ি দিছে, এরাই মাছের পেটের থেকে বাড়িয়ে আসছে। কোরআনে এই ঘটনা আছে, এটা বর্তমান। কাজী অলিদের ক্ষমতা কতটুকু একটা জিনিস বুঝ রাখলে এতটুকু বুঝাই। অলির চোখে দেখে কে, বলে কে, শোনে কে? আল্লাহ। পরিচয় হইল অলি। কাজ করে কে? আল্লাহর নাম কি? আলিউ। আলিউ, আলু থেকে আলী, আলীর থেকে অলি, ওটা কে? কথাটা বুঝলো। মোল্লারা কয় কি এগুলি? এই দোনার দল, দুম্বার দল, কি কইতেছো তোমরা? হ্যাঁ, মানুষের মুক্তি মানুষের হাতে, মানুষের মুক্তি মানুষের হাতে। এই কথাটা কেন বললাম? দুটো তো মানুষ শব্দ ব্যবহার করলাম। একটা হলো পতিত মানুষ, ইনসানুল হায়ান, একটা হলো ইনসানুল হায়ান, আর একটা হলো ইনসানুল কামেল। দুইটা। ইনসানুল হায়ালকে মানুষ বলা হয় না, কিন্তু মানব আকৃতি বিদ্যা আমরা মানুষ বলি। আসলে মানুষ হলো সেই মানুষটা যিনি নিজের সেফাত হারাইয়া মুতু কাবলা আন্তা মুতু হইয়া যিনি আল্লাহর সুরতকে ধারণ করছেন, তিনি হইলেন মানুষ। এটা বিভিন্নভাবে বিভিন্ন জন বলতে পারে, তা পারে, কিন্তু ওই মানুষের সুরতরা আল্লাহর সুরত। ওই মানুষের জবানে যদি কোনো কথা আসে তাহলে এটা তার জন্য ওইটাই যথার্থ হয়ে যাবে। জালালউদ্দিন তিবরিজ, শায়েখ আহমদ বাহাউদ্দিন, তিনি একদিন ঘোড়ার পৃষ্ঠে চড়ে উরুষের মধ্যে গাদার পৃষ্ঠে চড়ে মহল্লা ঘুরে আসলেন। আয়সা বলল, আজকে আমার এই চেহারাটা যে দেখবে সে তার তকদিরে যদি জাহান্নাম থেকে থাকে আজকের থেকে। তখন জালালউদ্দিন তিবরিজ বললেন, আমার ভাই এমন একটা কথা বলছে, আমার একটা কথা বলতে হয়। তিনি বললেন, আমার এই হাতটা আজকে যে স্পর্শ করবে, যে জাহান্নামী হলো জান্নাতি হয়ে যাবে। আমার হাত না হলে আমার মুরিদের হাত, না হলে আরেক আমার মুরিদের হাত, এইভাবে আমার সাধারণ মায় হলো সেই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। অলিরা পারে না কোন জায়গায়, কিন্তু মতলব বা কথা হইলে অলিরা বুঝে লয়। ওই জায়গার মধ্যে কিন্তু এরা বুঝে, বুঝো না? শুধু এই না, একজন অলির দরবারের একটা কুকুরের উছলেও মানুষ মুক্তি পায়।
আর মোল্লা সারা জনম আবাদত করেও জাহান্নামে যায়, অনুমানে যায় না, মরার পরে যায় না, বাস্তবেই যায়। এরা যে জাহান্নামে বাস করে ওরা জানেই না। মুষ্টিমেয় কিছু সুন্নি খাঁটি আলেম আছেন যারা পীর মাশায়েখের অনুসরণ করে নিজের জীবনকে জান্নাতি করে নিছেন। আর বাকি সব এই দুম্বার দল, এগুলি ওলি আল্লাহর বিরুদ্ধে রাখছে, ওলি আল্লাহর বিরুদ্ধে এটি যুদ্ধ ঘোষণা করছে। বুখারীর হাদিস অনুসারে আল্লাহ পাক বলছেন যে আমার ওলির বিরুদ্ধে শত্রুতা করে আমি আল্লাহ তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করি। তাহলে বোঝা গেছে যারা ওলিয়া উলিয়াদের বিরুদ্ধে চলতেছে, যারা ওলিয়া আল্লাহদের খানকা মাজার আক্রমণ করতেছে, এগুলি জাহান্নামী দল, এগুলি আল্লাহর চরম শত্রু। আল্লাহ পাক তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছেন। তবে একটা কথা কোরআনের ভাষা বলা যায়, আল্লাহ ছেড়ে দেন কিন্তু ছাইরে দেন না। আল্লাহ ছেড়ে দিচ্ছেন কতক্ষণ পর্যন্ত? তোমার হায়াতে জিন্দিগি যতক্ষণ আছে। ছাড়বে না কখন? এই দেহটা ছাড়লে তোমার আর ছাড়বে না, বুঝছো না? এই জন্য অলিদের এই অবস্থা মর্যাদা তারা বুঝতে পারে না। কারণ যদি সবাই বুঝতো তাহলে আবু জেহেল আবু লাহাব নবীর মর্যাদা বুঝতো, এরা তো বুঝে নাই। এই জন্য এদেরকে বুঝানো যাবে না, এদেরকে বুঝানো যাবে না। কারণ আল্লাহ বলছেন আমি যারে পথভ্রষ্ট করছি, আমি যাকে পথভ্রষ্ট করি সে কখনো মুর্শিদ পাবে না। তাহলে যে মুর্শিদ পায় না সে আল্লাহ কর্তৃক পথভ্রষ্ট। আল্লাহ তাকে পথ দেখেন না, মাইয়াদুল্লাহু ফাহুয়াল মুহতাদ। আল্লাহ যাকে পথ দেখান সে পথ পায়। পথ পাইছে তার প্রমাণটা কি? সে একজন মুর্শিদ পাবে, মানব গুরু পাবে, যার জবানে সে আল্লাহর কালাম শুইনা আখিরাতের পথে বাস্তবে মুক্তি পাবে। এটা হলো তার হেদায়েতের সিস্টেম, ঠিক না? কেউ যদি বলে তো আল্লাহ তো পথভ্রষ্ট করছে, করছে না, আল্লাহ পথভ্রষ্ট করছে, তো বসো, আল্লাহ এবার পথ দেখাবে, তুমি চাও মনে মনে যে আমি পথ প্রাপ্ত হইতেছে, আল্লাহ পাওয়া দেবে। আল্লাহ বলছে যে তার তকদির পরিবর্তন করতেছে না, আমি তার পরিবর্তন করে দেই না, কোরআনে বলে দিছে, ঠিক আছে? তাহলে আল্লাহ যে পথ দেখাইছে আমি বুঝবো কি করে? তুমি একজন মুর্শিদ পাবে, যার নির্দেশনা অনুমান কল্পনার থেকে বের হইয়া তুমি বাস্তবে মুক্তির দেশে চলে যাবে। কারণ অনুমান কল্পনা কিছু বিশ্বাস করা কিছু জানা এটা হারাম। আল্লাহ বলছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, সূরা বনী ইসরাইলের 36 নম্বর আয়াত প্রথম অংশ। আল্লাহ পাক বলছেন যে বিষয়ে তোমার জ্ঞান নাই সেই বিষয়ে তুমি অনুসরণ করো না। তো তুমি আল্লাহ চিনো না, নবী চিনো না, ইহকাল চিনো না, পরকাল চিনো না, বেহেশত চিনো না, দোজখ চিনো না, ইল্লিন চিনো না, সিজ্জিন চিনো না, তাহলে তুমি অনুসরণ করছো কেন? করাটা হারাম। যা তো যে সম্পর্কে তোমার জ্ঞান নাই এটা তুমি অনুসরণ করো না, আল্লাহ পাক নিষেধ করছে। তুমি করে কেন? হারামি কাজটা কেন করো?
তুমি অপেক্ষা থাকো, আল্লাহর ইন্তজারে থাকো, বিশ্বাস করো আল্লাহ পথ দেখাইতে পারে। যেদিন তোমাকে পথ দেখাবে সেদিন তোমার মধ্যে একজন মুর্শিদের প্রতি বিশ্বাস, ভক্তি, প্রেম জাগায় দিবে। তুমি তার সান্নিধ্যে যাইয়া আল্লাহর কালাম নিয়ে তুমি মুক্তির দেশে চলে যেতে পারবে। আর ওইখানেও যদি তুমি তোমার নিজের মতলব খাটাও, তাহলে আল্লাহ পাক আরেকজন রেডি রাখছে, সে হইল শয়তান, সে খান্নাস তোমাকে সেইখান থেকে পীরের দরবার থেকে তোমাকে বের করে নিয়ে যাবে। বোঝা যায় না? কাজী যে বিশ্বাস ভক্তি যুগে, যে বিশ্বাস ভক্তি যুগে একজন মুর্শিদের দাউন ধরে রাখছে, সে মানুষটা কোনোদিন জাহান্নামী হবে না। এটা মাদ্রাসার মোল্লা গমগজে ঢুকে না, কারণ এদের বিশ্বাসটা অনেকটা আবু জাহেল আবু লাহাবের মতো। যুগে যুগে এক এক নবীর মোল্লা মুফতিরা পরবর্তী যুগের নবী রাসূলদের উপর আক্রমণ করছে। ইহুদির মোল্লা মুফতিরা ঈসা নবীর উপরে আক্রমণ করছিল, তাকে শুলে চড়াইছিল ইহুদি মোল্লা মুফতিরা। মুসা নবীর উম্মত মোল্লা মুফতিরাই ঈসা নবীকে শুলে চড়াইছিল। এরকম যুগে যুগে এক নবীর উম্মতে আরেকজনের উম্মতের উপরে আক্রমণ করছে। এখনো এই মাদ্রাসার একদল মোল্লা মৌলবীরা, এই দুম্বার দলের এখনো ওলি আল্লাহদের উপর আক্রমণ চালাইছে, তাদের মাজারে আক্রমণ করছে। মাজারটা কি জিনিস তাদের বুঝে না, এই সম্পর্কে বুঝাইলো বুঝে না। নবী হাজার চেষ্টা করছে আবু জাহেলকে দিনে আনতে, কিন্তু তার ভিতরে ঈমান আসে নাই। কথা বুঝছো? কারণ আল্লাহ তাকে পথ দেখান নাই। এখন প্রশ্ন দাঁড়াইলো যে আল্লাহ যে পথ দেখাইলেন না, দেখাইলে কি হইতো? নবীকে বিশ্বাস করত। কারণ আবু লাহাবের আপন ভাই আমির হামজা, আব্বাস, তারা সবাই নবীজির ভক্ত ছিল, অনুসারী ছিল, বিশ্বাস আছে। কথা বোঝা যায়? কাজী আল্লাহ পাক এগুলোর পথভ্রষ্ট করে রাখছে। তাই অলিদের মর্যাদা, অলিদের শান ওরা বুঝে না। অলিরা কিভাবে জীবিত এটা বুঝে না। এটা একজন মুর্শিদের কাছে না বসলে এটা কোনো নানান ওয়াজ মাহফিলে বিভিন্ন আলোচনার মাধ্যমে এই কথা প্রকাশ করা হয় না। একজন মুর্শিদের কাছে বসলে বুঝতে পারবে একজন নবী অলি কিভাবে যুগে যুগে জীবন্ত। তাহলে বোঝা যাবে না, কারণ মুর্দার কখনো জীবন্তের ভেদ বুঝে না, মুর্দার কখনো জীবিত মানুষের ভেদ বুঝবে না।